মহাকাশে নতুন যুদ্ধের দামামা, চীনের দুই লক্ষ স্যাটেলাইটের রহস্যময় পরিকল্পনা। জেনেভায় অবস্থিত জাতিসংঘের একটি অফিসে গত কয়েক সপ্তাহ ধরে অস্বাভাবিক নাড়াচাড়া লক্ষ্য করা যাচ্ছে। ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের কর্মকর্তারা রাতে ঘুমাতে পারছেন না। তাদের টেবিলে যে দরখাস্তটি এসে পড়েছে, সেটি পড়ে তাদের চোখ কপালে উঠে গেছে। বিশ্বের কোনো দেশ আজ পর্যন্ত এমন দুঃসাহসী আবেদন করেনি। চীন নামের দেশটি একসঙ্গে প্রায় দুই লক্ষ স্যাটেলাইট মহাকাশে পাঠানোর অনুমতি চেয়ে বসেছে। খবরটি যখন আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়ল, তখন পশ্চিমা বিশ্বের ঘুম হারাম হয়ে গেল। গল্পটা শুরু করতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। আঠেরোশো পঁয়ষট্টি সালের সতেরোই মে তারিখে প্যারিস শহরে একটি সংস্থা জন্ম নিয়েছিল। নাম ছিল ইন্টারন্যাশনাল টেলিগ্রাফ ইউনিয়ন। সেই সময় টেলিগ্রাফ ছিল যোগাযোগের সবচেয়ে আধুনিক মাধ্যম। মানুষ তখন কল্পনাও করতে পারেনি যে একদিন আকাশে হাজার হাজার কৃত্রিম উপগ্রহ ঘুরবে। সময় বদলেছে। উনিশশো বত্রিশ সালে এই সংস্থাটি টেলিগ্রাফ আর রেডিওকে একত্রিত করে নতুন নাম ধারণ করল। তারপর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের বিশেষায়িত সংস্থা হিসেবে স্বীকৃতি পেল। আজকের দিনে এই সংস্থাটির ক্ষমতা অপরিসীম। পৃথিবীর কোনো দেশ যদি মহাকাশে একটি স্যাটেলাইটও পাঠাতে চায়, তাহলে এই সংস্থার অনুমতি লাগে, কারণ মহাকাশের স্লট বরাদ্দ করে এই সংস্থা। কোন স্যাটেলাইট কোথায় থাকবে সেটা নির্ধারণ করে এই সংস্থা। এবার আসি মূল ঘটনায়। গত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে চীন হেবেই প্রদেশের জিংমিয়ং এলাকায় একটি নতুন প্রতিষ্ঠান গড়ে উঠল। এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত। তাদের উদ্দেশ্য কি সেটা কেউ জানত না, কিন্তু ডিসেম্বর শেষ না হতেই তারা জাতিসংঘের আইটিইউতে একটি আবেদন পাঠিয়ে দিল। সেই আবেদনপত্রে যা লেখা ছিল তা পড়ে সংস্থার কর্মকর্তারা হতভম্ব হয়ে গেলেন। চীন দুই লক্ষ স্যাটেলাইট উৎক্ষেপণের অনুমতি চাইছে। দুইটি আলাদা ক্যাটেগরিতে এই স্যাটেলাইটগুলো পাঠানো হবে। সিটিসিও এবং সিটিসি টু নামের দুইটি প্রোগ্রামে প্রত্যেকটিতে প্রায় নয় হাজার ছশো একাত্তরটি করে উপগ্রহ থাকবে। মোট সংখ্যা দাঁড়াচ্ছে এক লক্ষ তিরানব্বই হাজার চারশো আঠাশটি। এই বিশাল সংখ্যক স্যাটেলাইট তিন হাজার ছশো ষাটটি কক্ষপথে ছড়িয়ে থাকবে। এখন প্রশ্ন হল, এই স্যাটেলাইটগুলো কোথায় থাকবে? উত্তরটা জানলে আরও অবাক হবেন। এগুলো থাকবে লো আর্থ অরবিটে, মানে পৃথিবীর খুব কাছে। কিছু স্যাটেলাইট থাকবে ভূমি থেকে মাত্র চারশো কিলোমিটার উচ্চতায়, বাকিগুলো থাকবে প্রায় দু হাজার কিলোমিটার উচ্চতায়। এত কাছে থাকার মানে হল পৃথিবীর প্রতিটি ইঞ্চি এই স্যাটেলাইটগুলোর নজরদারিতে থাকবে। লাইভ ভিডিও ফিডব্যাক পাওয়া যাবে যে কোনো জায়গা থেকে। ড্রোন হামলা হবে আরও নিখুঁত, যে কোনো সামরিক অভিযান হবে আরও কার্যকর। এই খবর যখন ওয়াশিংটনে পৌঁছল, তখন হোয়াইট হাউসে জরুরি বৈঠক বসল বলে জানা যাচ্ছে, কারণ এই পরিকল্পনাটি সরাসরি আমেরিকার স্টারলিংক প্রজেক্টকে চ্যালেঞ্জ করছে। ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্স গত পনেরো বছর ধরে স্টারলিংক নামের একটি স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করছে।
এত বছরে তারা মাত্র চার হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠাতে পেরেছে, আর চীন বলছে তারা আগামী সাত বছরে দুই লক্ষ স্যাটেলাইট পাঠাবে। অর্থাৎ আমেরিকা যা করেছে পনেরো বছরে, চীন তার পঞ্চাশ গুণ বেশি করবে মাত্র সাত বছরে। এখন একটু হিসাব করা যাক। সাত বছরে দুই লক্ষ স্যাটেলাইট মানে প্রতি বছরে প্রায় আঠাশ হাজার পাঁচশোটি স্যাটেলাইট, প্রতি মাসে প্রায় দু হাজার তিনশো পঁচাত্তরটি, প্রতি সপ্তাহে প্রায় পাঁচশোটি, মানে প্রতিদিন প্রায় সত্তরটির বেশি স্যাটেলাইট তৈরি করতে হবে এবং সেগুলো মহাকাশে পাঠাতে হবে। এটা কি সম্ভব? পুরো পৃথিবী একত্রিত হলেও কি এটা করতে পারবে? অনেক বিশেষজ্ঞ বলছেন এটা অসম্ভব, কিন্তু চীন যেভাবে প্রস্তুতি নিচ্ছে তা দেখে মনে হচ্ছে তারা সত্যি এটা করতে চায়। চীনের পরিকল্পনার বিস্তারিত জানা গেছে বিভিন্ন সূত্র থেকে। তারা শুধু নিজেদের দেশে স্যাটেলাইট তৈরি করবে না, তাদের মিত্র দেশগুলোতেও কারখানা স্থাপন করবে। এই তালিকায় কোন কোন দেশের নাম আছে জানলে অবাক হবেন। ইরান আছে, পাকিস্তান আছে, আর আছে বাংলাদেশ। হ্যাঁ, আমাদের দেশেও চীন স্যাটেলাইট তৈরির কারখানা স্থাপন করতে পারে। এই পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের প্রযুক্তি খাতে বিপ্লব ঘটে যাবে। ইরানের কথা আলাদা করে বলতে হয়। চীন ইরানকে বিশেষভাবে প্রস্তুত করছে এই প্রজেক্টের জন্য। ইরানের ভেতর থেকে প্রতি সপ্তাহে অন্তত একশোটি স্যাটেলাইট চীনকে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, কারণ ইরানে দক্ষ বিজ্ঞানী আছে, প্রশিক্ষিত কর্মী আছে, প্রয়োজনীয় অবকাঠামো আছে। চীন এই সব কিছুকে কাজে লাগাতে চায়। বিনিময়ে ইরান কি পাবে? এই প্রশ্নের উত্তর আরও চমকপ্রদ। চীনের Beidou navigation সিস্টেমের কথা অনেকেই জানেন। এটা আমেরিকার জিপিএসের বিকল্প। পুরো পৃথিবী কাভার করে এই ন্যাভিগেশন সিস্টেম। ইরানকে এই সিস্টেমে সরাসরি প্রবেশ অধিকার দেওয়া হয়েছে। দুইটি গ্রাউন্ড স্টেশন চীন তৈরি করে দিয়েছে ইরানের মাটিতে। এই স্টেশন থেকে ইরান বাইদু সিস্টেমের সব সুবিধা ব্যবহার করতে পারে। শুধু তাই নয়, চীনের বিশাল গোয়েন্দা স্যাটেলাইট নেটওয়ার্কও ইরান ব্যবহার করতে পারে কিছু কিছু ক্ষেত্রে। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই স্যাটেলাইট মহাকাশে গেলে কি হবে? বর্তমানে স্টারলিংক বাদ দিলে মহাকাশে প্রায় চোদ্দ হাজার স্যাটেলাইট ঘুরছে। এগুলোর কক্ষপথ রক্ষা করা এমনিতেই কঠিন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে স্যাটেলাইটগুলো একে অপরের কাছে চলে আসে, সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়। এই অবস্থায় যদি আরও দুই লক্ষ স্যাটেলাইট যোগ করা হয়, তাহলে মহাকাশ আক্ষরিক অর্থেই জটলা হয়ে যাবে। আরও বড় সমস্যা হল স্টারলিংকের সঙ্গে সংঘর্ষ। ধরুন একটি নির্দিষ্ট কক্ষপথে স্টারলিংক তার স্যাটেলাইট বসাতে চাইছে, একই কক্ষপথে চীনও তার স্যাটেলাইট বসাতে চাইছে। তখন কি হবে? জাতিসংঘের আইটিইউ কাকে অনুমতি দেবে? এই প্রশ্নের উত্তর কারও জানা নেই। তবে একটা বিষয় পরিষ্কার, এই প্রতিযোগিতা তীব্র আকার ধারণ করতে যাচ্ছে। এখানে একটা কথা বলে রাখা দরকার, চীন যদি অনুমতি নাও পায় তাহলে কি তারা থামবে? ইতিহাস বলে না। এর আগেও চীন বিভিন্ন দেশের বিরোধিতা উপেক্ষা করে নিজেদের স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। নিজের দেশের নিরাপত্তা নিশ্চিত করতে তারা কারও মুখ চেয়ে বসে থাকে না। এটাই চীনের নীতি, এটাই তাদের কৌশল। এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। আমাদের দেশে যখন প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করতে চেয়েছিল তখন কি হয়েছিল মনে আছে? আমরা নিজস্ব স্লট পাইনি। অস্ট্রেলিয়া বিরোধিতা করেছিল, ভারত বিরোধিতা করেছিল, অন্যান্য দেশও বাধা দিয়েছিল। শেষ পর্যন্ত আমাদের রাশিয়ার কাছ থেকে স্লট ভাড়া নিতে হয়েছিল। সেই ভাড়া করা স্লটেই আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপিত হয়েছিল।
এই অভিজ্ঞতা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বর্তমান অন্তর্বর্তী সরকার স্টারলিংক বাংলাদেশে আনার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই সিদ্ধান্তটি নিয়ে প্রশ্ন আছে অনেকের মনে, কারণ স্টারলিংকের গ্রাউন্ড স্টেশন বাংলাদেশে হচ্ছে না, সেটা হচ্ছে ভারতে। মানে আমাদের দেশের স্টারলিংক নিয়ন্ত্রণ করা হবে ভারত থেকে। এটা কি আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি নয়? এই প্রশ্ন অনেকেই করছেন। আর যুক্তরাষ্ট্র আমাদের কি সুবিধা দিয়েছে সেটাও পরিষ্কার নয়। বাংলাদেশে স্টারলিংক কতটা ব্যবহার করা হচ্ছে সেটা নিয়েও ধোঁয়াশা রয়েছে। এই প্রেক্ষাপটে চীনের স্টারলিংক বিকল্প প্রজেক্টে বাংলাদেশের যোগদান গুরুত্বপূর্ণ হতে পারে। ধরুন আমরা একটা প্রজেক্টে যুক্ত হলাম, প্রতি সপ্তাহে একশো স্যাটেলাইট তৈরি করতে না পারলেও যদি প্রতি মাসে এক ডজন স্যাটেলাইট তৈরি করতে পারি, সেটাও অনেক বড় অর্জন হবে, কারণ এতে আমাদের প্রযুক্তিগত দক্ষতা বাড়বে, আমাদের তরুণ প্রজন্ম মহাকাশ প্রযুক্তি শিখবে, স্যাটেলাইট তৈরির অভিজ্ঞতা অর্জন করবে। এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হলে আরও অনেক সুবিধা তৈরি হবে। মহাকাশ গবেষণার নাম করে আমরা ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিও শিখতে পারব, কারণ স্যাটেলাইট উৎক্ষেপণ আর মিসাইল উৎক্ষেপণ প্রযুক্তি প্রায় একই। রকেট ইঞ্জিন তৈরি শিখলে মিসাইল ইঞ্জিন তৈরিও শেখা হয়ে যায়। এটা বাংলাদেশের প্রতিরক্ষা খাতের জন্য বিশাল সুযোগ। বর্তমানে বাংলাদেশে ড্রোন তৈরির কারখানা স্থাপন হচ্ছে, এটা একটা ভালো শুরু। এর পরের ধাপ হতে পারে স্যাটেলাইট তৈরির কারখানা, তারপর হতে পারে মিসাইল ইঞ্জিন তৈরির কারখানা। ধাপে ধাপে আমরা প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বনির্ভর হতে পারি। চীনের সঙ্গে সম্পর্ক এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবীর নেতৃত্ব দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সামরিকভাবে সোভিয়েত ইউনিয়ন কিছুটা চ্যালেঞ্জ করেছিল বটে, কিন্তু অর্থনৈতিক আর প্রযুক্তিগত দিক থেকে যুক্তরাষ্ট্রকে কেউ ছুঁতে পারেনি, একমাত্র চীন ছাড়া। আজকের চীন যুক্তরাষ্ট্রকে সব স্তরে চ্যালেঞ্জ করছে, অর্থনীতিতে, প্রযুক্তিতে, সামরিক শক্তিতে আর এখন মহাকাশেও। দুই লক্ষ স্যাটেলাইটের এই পরিকল্পনা সেই চ্যালেঞ্জের সর্বশেষ অধ্যায়। আগামী দিনগুলো খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জাতিসংঘের আইটিইউতে কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয়। যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া দেখায় সেটাও লক্ষণীয়। আর বাংলাদেশ এই পরিস্থিতিতে কোন পথ বেছে নেয় সেটা সবচেয়ে জরুরি। ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসবেন তাদের এই বিষয়টি গভীরভাবে ভাবতে হবে, কারণ এই সিদ্ধান্ত বাংলাদেশের আগামী পঞ্চাশ বছরের ভাগ্য নির্ধারণ করতে পারে। মহাকাশে এখন নতুন খেলা শুরু হতে যাচ্ছে। এই খেলায় কে জিতবে সেটা সময় বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত, এই প্রতিযোগিতা পুরো পৃথিবীর ভূ রাজনীতি বদলে দেবে। আমরা সেই বদলের সাক্ষী হতে যাচ্ছি।